আপু কার আছে না আপনার হাতে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামাতে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো মুসলিম টিস্যু আছে, অর্গানজা আছে, হ্যাঁ টিস্যুর ভিতর দেখাচ্ছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। দেখেন
সর্বপ্রথম সাদা থেকে শুরু করি, গ্যাস লাগে গেছে। এটা মসলিন টিস্যু, হ্যাঁ একবারে সফট টিস্যু, গ্লেজি, ঠিক আছে, সুতোর কাজ করা গ্লেজি।
পুরোটা সুতার কাজ করা, ঠিক আছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, অফার দামে কিন্তু এগুলো পেয়ে যাবেন ভাইয়াদের এখানে, যতটুকু প্রয়োজন।
প্রত্যেকটা কালার দেখাচ্ছি, এটা অ্যাশ কালারের ভিতর। হ্যাঁ এগুলো বহর আছে আপু তিন হাত প্লাস, তিন হাত প্লাস বহর আছে। এই যে আমি বহর দেখাচ্ছি, একটা কামিজের জন্য দুই গজ নিলেই কামিজ হয়ে যাবে, তিন হাত প্লাস।
হুম, অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
কপার কালার।
অনেক গর্জিয়াস, দেখেন যার যতটুকু লাগবে
এটা এত ঘনত্বর জন্য অনেকেই কাজের ডিজাইন বুঝতে পারতেছেন না, আপনারা চাইলে অর্ডার করে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সেই ব্যবস্থা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
টিস্যুর মধ্যে অনেকে ডিপ অ্যাশ চায়, ডিপ অ্যাশ আসছে,
এই যেটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। যার যেই কালারটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকছে। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
মসলিন,
এই যে এটা মসলিনের উপর, এগুলো সবই কি একশো টাকা পার গজ?
হ্যাঁ একশো টাকা, একশো টাকা,
আচ্ছা ঠিক আছে, এই সবই কিন্তু একশো টাকা পার গজ, যেটাই নেবেন অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু একটার উপর আরেকটা রাখেন ভাইয়া, যাতে ভিডিওটা বেশি বড় না হয়, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারে। যার যেই কালার লাগবে এগুলোর সাথে কিন্তু একদম ম্যাচিং আপনারা পেয়ে যাবেন, একদম ম্যাচিং ফলস পেয়ে যাবেন। এবং এগুলো গাউন থেকে শুরু করে আপনারা যে কোনো কিছুই তৈরি করতে পারবেন, সকল প্রকার কালেকশন তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে, তাই কেউ মিস করবেন না। অনেক গর্জিয়াস। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না এই কালেকশনগুলো। আবারও বলে দিচ্ছি, মাত্র
একশো টাকা করে, একশো, অনলি একশো।
একশো টাকা গজ, অনলি একশো, যেটাই নেবেন মাত্র একশো। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
দেখেন অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক এবং গর্জিয়াস। এই সুন্দর ইউনিক গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ার শপে আসতে চান ওখানেই যাচ্ছি। অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনেক গর্জিয়াস, সবই একশো, যা নিবেন একশো, একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে,
পুরোটাই সুতোর কাজ, হ্যাঁ সুতোর কাপড়।
পুরাটাই কিন্তু সুতার কাজ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।